অনেক সময় এমন হয় যে কেউ এক আমাকে হোয়াটসঅ্যাপে একটা message পাঠালো, মেসেজটা পাঠিয়েই তার কিছুক্ষণ পরেই মেসেজটাকে আবার delete করে দিল। তাহলে হয়তো সে ভুলবশত করেছে বা ইচ্ছাকৃতভাবে করেছে, কিন্তু আমি কিন্তু আর ওই মেসেজটা বুঝতে পারলাম না যে ওই মেসেজটা কি এসেছিল। সেই জিনিসটা মানে এই যে মেসেজটা, সেটা আমি কি করে জানবো যে মেসেজটা সে যে পাঠিয়ে হঠাৎ করে delete করে দিল, সেই মেসেজটা কি ছিল হোয়াটসঅ্যাপের? তাহলে আজকের এই ভিডিওতে ওই প্রসেসটাকে ভালো করে শিখে নেওয়া যাক। চলো ভিডিওটা শুরু করা যাক।
তো প্রথমে আমি চলে যাব প্লে স্টোরের মধ্যে। প্লে স্টোরে গিয়ে আমি একটা অ্যাপকে সার্চ করব, যার নাম হচ্ছে Notisave. Notisave app search করলাম, এখানে দেখাচ্ছে নোটিসেভ অ্যাপ। এবার এই নোটিসেভ অ্যাপটার মধ্যে আমি ইনস্টল বাটনটা প্রেস করে দিলাম। তাহলে এটা ইনস্টল হচ্ছে এখন। বেশি সময় লাগবে না ইনস্টল হতে, কারণ এই অ্যাপটার সাইজ খুব একটা বেশি নয়, মাত্র দশ এমবি সাইজ। ইনস্টল হচ্ছে, এখনই হয়ে যাবে। আর হয়তো হ্যাঁ, ব্যাস ইনস্টল হয়ে গেছে। তো অ্যাপটাকে আমি ওপেন করে নিই। অ্যাপটা ওপেন হচ্ছে। অ্যাপটার ওপেন হলে প্রথমেই আসবে allow Notisave to send you notification. আমাকে কিন্তু নোটিফিকেশানগুলো অন করে নিতে হবে। এখানে এগুলোকে আমি পাস করে দিই, অ্যাক্সেস অ্যালাউ টু নোটিফিকেশান, এখানে অ্যালাউ করে দিলাম। আচ্ছা, নোটিফিকেশানকে এখানে অন করতে হবে। নোটিসেভ খুঁজে নিয়ে এখানে চলে গেলাম ডিভাইস নোটিফিকেশানে, নোটিফিকেশানটাকে অ্যালাউ করে দিলাম, সমস্ত কিছু অ্যালাউ হয়ে গেল। আমি ব্যাক করে গেলাম। এবার ব্যাক করে গিয়ে আমার কিন্তু যে ফটো ভিডিও যা কিছু আছে বা অ্যাপ লিস্টগুলো আছে সেইটার অ্যাক্সেস কিন্তু আমাকে নোটিসেভকে দিতে হবে। তো নোটিসেভকে আমি সেগুলোর অ্যাক্সেস দিয়ে দিলাম। এতে আমি যে সমস্ত অ্যাপের অ্যাক্সেস দিয়ে দিলাম এতে ভয় পাওয়ার কিছু নেই, কারণ আমরা এটা সব সময়ের জন্য অন করে নাও রাখতে পারি, আমাদের হয়তো কখনো দরকার সেই সময় অফ অন মানে অন করে নিলাম, সেরকমও আমরা করতে পারি, সেই অপশানও কিন্তু এর মধ্যে রয়েছে। হয়ে গেল। তাহলে এবারে আমি এটাকে অফ করে দিলাম। এবার অফ করে আমি কি করব, আমি সোজা চলে গেলাম হচ্ছে হোয়াটসঅ্যাপের মধ্যে। হোয়াটসঅ্যাপের মধ্যে চলে যাই। হোয়াটসঅ্যাপের মধ্যে গিয়ে আমি কি করব, আমার যে আরেকটা WhatsApp নাম্বার আছে সেই WhatsApp নাম্বারটাতে চলে যাব। এখানে আমি চলে গেলাম, এই জায়গাটাতে চলে এলাম। তো ঠিক আছে, এখানে আমি কি করব, আমার অন্য আরেকটা মোবাইল থেকে আমি এখানে একটা message পাঠাবো। তো আমি এখানে একটা message পাঠাই, হাই লিখে পাঠিয়ে দিচ্ছি আমি।
হাই লিখে পাঠিয়ে দিলাম। এই যে হাই বলে একটা message কিন্তু এখানে চলে এলো। আরও একটা আমি পাঠাতে পারি, হ্যালো বলে একটা message পাঠিয়ে দিই। হ্যালো বলে একটা message পাঠিয়ে দিলাম, সেটাও চলে এলো। এবার আমি কি করলাম, এই মেসেজটাকে আমি এখানে delete করে দেবো। মেসেজটাকে আমি কি করলাম, কোন অপশানে গিয়ে delete করব? হোয়াটসঅ্যাপের মধ্যে একটা অপশান আছে delete ফর এভরি ওয়ান বলে, তিনটে অপশান অ্যাকচুয়ালি থাকে, delete for every one, delete for me R cancel. তো আমি এখানে delete ফর এভরি ওয়ান অপশানে গিয়ে ওই মেসেজটাকে আমি delete করে দিলাম। তাহলে কি হলো, ওই মেসেজটা যেটা ছিল আমার হাই বলে, সেই মেসেজটা delete হয়ে গেল। আমি হ্যালো মেসেজটাকেও delete করে দিই, তাহলে আমার খুঁজতে সুবিধা হবে। আমি এখানে হ্যালো মেসেজটাকেও কিন্তু delete করে দিলাম। এইবারে হচ্ছে যদি আমি আমার মোবাইল খুলে দেখি যে এই মেসেজটা এরকমভাবে delete হয়ে গেছে, তখন আমি কি করব, আমি মেসেজটাকে কি করে দেখব? এর জন্য আমার কি করতে হবে, জাস্ট আমাকে নোটিফিকেশান উইন্ডোটা ডাউন করতে হবে। এখানে দেখা যাবে নোটিসেভ থেকে একটা নোটিফিকেশান এসছে, আমি জাস্ট সেটার উপর ক্লিক করে দেবো। দেখা যাচ্ছে যে এখানে আমি যে মেসেজটাকে delete করে দিয়েছিলাম সেই মেসেজটা কিন্তু এইখানে চলে এসছে। জাস্ট আমি এখানে এই যে নোটিফিকেশানটা আমার চলে এসছে স্ক্রিনে, এই নোটিফিকেশানটার উপর যদি আমি ক্লিক করি তাহলে আমার delete হওয়া মেসেজটা কিন্তু আমি এখানে দেখতে পাবো যে আমি হাই লিখে পাঠিয়েছিলাম, ওই হাই মেসেজটা কিন্তু যে পাঠিয়েছিল সে কিন্তু delete করে দিয়েছিল এবং এই মেসেজটা আমি এখানে দেখতে পাচ্ছি। তাহলে পুরো প্রসেসটা যেটা, ওটা খুব সোজাভাবে আমি বুঝিয়ে দিলাম। আশা করি এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করে দাও, ভিডিওটাকে অন্য আরও তোমাদের যারা ভিউয়ার্সরা আছে, বন্ধু বান্ধবী আছে, পরিবার পরিজনরা আছে, তাদের কাছে শেয়ার করতে পারো। আর এই চ্যানেলে যদি তুমি প্রথমবার ভিডিওটা দেখছো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কারণ এইরকম টিপস, ট্রিক্স আর ইউটিউবের সম্বন্ধিত সমস্ত ইনফরমেশন তুমি সবার আগেই কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবে। তো আজকের মতো এই ভিডিওটাকে এখানেই শেষ করছি। জয় হিন্দ।